সাংবাদিক হেনস্থা, থাপ্পড়ের ঘটনার প্রতিবাদে মৌন মিছিল আলিপুরদুয়ারে। পথে নামলেন সাংবাদিকরা। আলিপুরদুয়ারে কর্তব্যরত অবস্থায় এক সাংবাদিক মহিলা পুলিশ আধিকারিক কর্তৃক প্রকাশ্যে মারধর ও হেনস্থার ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিভিন্ন মহলে এই ঘটনার নিন্দা জানিয়েছেন। উল্লেখ্য, গত বাইশে অক্টোবর আলিপুরদুয়ার জংশনে কালী পূজার অনুষ্ঠানে চলাকালীন সময়ে একটি গন্ডগোলের ভিডিও করতে যান সাংবাদিক অরিন্দম সেন। সেই সময় মহিলা পুলিশ আধিকারিক কৃষ্ণা বর্মন তার মোবাইল ছিনিয়ে নেন। সাংবাদিক পরিচয় দিয়ে কার্ড দেখালে কলার ধরে চড় মারেন। ঘটনায় ইতিমধ্যে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই সাংবাদিক। ঘটনার প্রতিবাদে রবিবার শহরের বিভিন্ন প্রান্তের সাংবাদিকেরা একত্রিত হয়ে মৌন মিছিলের আয়োজন করেন। তাদের দাবি, এই ঘটনা নিরপেক্ষ তদন্ত হোক এবং অভিযুক্ত পুলিশ আধিকারিকের বিরুদ্ধে কড়া শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হোক। মিছিলটি সকাল এগারোটা নাগাদ আলিপুরদুয়ার শহরের পার্ক রোডে নবনির্মিত প্রেস ক্লাবের ভবন থেকে বক্সাফিডার রোড ধরে শহর পরিক্রমা করার পর এসে শেষ হয় পার্ক রোড সংলগ্ন নবনির্মিত প্রেস ক্লাব ভবনের সামনে। প্রায় পঞ্চাশ জন সাংবাদিক, চিত্র সাংবাদিক ও সাংবাদিক কর্মী এই প্রতিবাদ মিছিলে অংশ নেন। প্রত্যেকেরই মুখে কালো কাপড় বেঁধে হাতে প্যান কার্ড নিয়ে নীরবতা বজায় রেখে এগিয়ে যান। তাদের প্যান কার্ডে লেখা ছিল, সাংবাদিকের উপর হামলা মানে গণতন্ত্রের উপর আঘাত, দোষীর শাস্তি চাই এবং সাংবাদিক নিরাপত্তা চাই। আলিপুরদুয়ার থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।